লোহিত সাগরে পশ্চিমা জাহাজের ওপর ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুতির ক্ষেপণাস্ত্র হামলার প্রভাব পড়েছে বাংলাদেশের পোশাক শিল্প ও শিপিং সেক্টরে। ক্ষেপণাস্ত্র হামলার পর সুয়েজ খালের রুট পাল্টে ফেলেছে আন্তর্জাতিক শিপিং কোম্পানিগুলো। এতে গন্তব্যে পৌঁছাতে বেশি সময় লাগছে, বেড়েছে জাহাজের পরিচালন ব্যয়ও, এতে বেড়ে গেছে পণ্যের দামও। ধকল সামলাতে হিমশিম খেতে হচ্ছে গুরুত্বপূর্ণ দুই সেক্টরের ব্যবসায়ীদের।
স্যার স্যার ল্যাডার দিতেছে স্যার।
দুই হাজার চব্বিশ সালে সোমালিয়া উপকূলে জলদস্যুর কবলে পড়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। এর আগে দুই হাজার দশ সালে জলদস্যুর কবলে পড়েছিল এমভি জাহানমণি। এরপর থেকে বাংলাদেশি জাহাজগুলোকে ঝুঁকিপূর্ণ নৌরুটে নিরাপদে চলাচল করতে নির্দেশ দেয়া হয়। গত ছয় মাস ধরে লোহিত সাগর থেকে উত্তর পূর্ব আফ্রিকার বাব এল মানদেব প্রণালী পর্যন্ত চলাচলকারী পশ্চিমা জাহাজের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহীরা। এরপর থেকে বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুট সুয়েজ খাল দিয়ে পণ্যবাহী জাহাজ চলাচল কমে যায়। চট্টগ্রাম বন্দর থেকে পোশাক শিল্পের পণ্য নিয়ে জাহাজগুলো আগে বাব এল মানদেব প্রণালী দিয়ে সুয়েজ খাল হয়ে বিভিন্ন গন্তব্যে যেত। হামলার ঘটনার পর রুট পরিবর্তন করে এখন চলাচল করছে আফ্রিকার কেপ অফ গুড হোপ দিয়ে।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
Route পরিবর্তনের ফলে কন্টেনার ভাড়া বেড়েছে চার গুণ। আগে যে পণ্য এক মাসে ডেলিভারি দেওয়া যেত, এখন লাগছে দুই থেকে তিন মাস। এমন পরিস্থিতিতে বেড়েছে ব্যয়ের চাপ।
ঘুরে যাওয়াটা অনেক দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে। এখানে দুইটা এফেক্ট এখানে এসছে, সেটা হলো কস্ট বেড়ে গেছে, আপনাদের শিপিংয়ের কস্ট বেড়ে গেছে, তার উপরে সময়টা বেড়ে গেছে। এই এফেক্টটা কিন্তু শুধু আমরা না, এটা ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া অথবা চায়নাকেও কিন্তু এই এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে।
সুয়েজ ক্যানাল আমাদের ট্রানজিট টাইম কমানোর জন্য একটা আশীর্বাদ ছিল শিপিং রুটে। বিশেষ করে আমরা এই ক্যানালটা হওয়ার কারণে যদি সাউথ আফ্রিকা দিয়ে আমরা যদি যাই, সেদিক থেকে যে সময়টা লাগে, যদি আমরা সুয়েজ ক্যানাল দিয়ে যাই, সেক্ষেত্রে আপনার সময়টা প্রায় দুই সপ্তাহ কম লাগে।
বাংলাদেশ থেকে পণ্য বহনকারী জাহাজগুলোকে নিরাপদে চলাচলের পরামর্শ বিশ্লেষকদের।
বাংলাদেশের যে বাণিজ্যিক জাহাজগুলো সুয়েজ খালের অনুযায়ী বাংলাদেশ থেকে পণ্য নিয়ে যেত, সেই জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের ব্যবসায়ীরা সেই ক্ষেত্রে অল্টারনেটিভ পথ খুঁজে দেখতে পারে।
লোহিত সাগরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সুয়েজ খালের আয় কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ। এর প্রভাব পড়েছে বিশ্ব বাণিজ্যেও। Masudul Haque, D B C news, Chattogram.